আজকে টিফিন মানি বলে যদি ফুড মানি দিতে অসুবিধা হয়ে থাকে, আইনে কোথাও থাকে টিফিন মানি বলে টাকা দিতে হবে, এটা আমাদের দাবি আছে। দ্বিতীয় দাবি যেটা আছে আমাদের, হোমগার্ড এবং সিভিক ভলেন্টিয়ারদের সার্ভিস বুক চালু করতে হবে। সার্ভিস বুক চালু হলেই সঙ্গে সঙ্গে ডিসিপ্লিনে আসবে, ছুটি ছাটা লেখা থাকবে এবং সমস্ত জিনিসটা লিপিবদ্ধ থাকবে। যখনই সার্ভিস বুক চালু হবে তখনই পিএফ প্রথা চালু হবে। পিএফ হলেই আপনার টাকা থেকে কাটতে গেলে একটা সেন্ট্রাল গভর্নমেন্টের রেকমেন্ডেশন বা পিএফ অ্যাক্ট অনুযায়ী যেটা করার কথা সেইটা করার জন্য গভর্নমেন্ট চেষ্টা করছে। আমরা চাইছি সার্ভিস বুক আগে হোক, সার্ভিস বুক আগে হোক। আর আপনাদের টিফিন টিফিন ভাতা বা ফুড মানি যেটা, ওটা তো টিফিন ভাতায় ফুড মানি যেটা টিফিন ভাতা, ওই টিফিন ভাতাটা চালু করার জন্য চেষ্টা করছি। আর যেটা চেষ্টা করছি, আপনাদের ইউনিফর্ম বহুদিন ধরে দেওয়া হয়নি, ওইটা কেউ বললেন না। ইউনিফর্ম বহুদিন ধরে দেওয়া হয়নি, ওই ইউনিফর্ম দেওয়ানোর জন্য ওই
বাস বাস।
হ্যাঁ
এই দাঁড়া দাঁড়া দাঁড়া, কি বলতে চাইছি, দাঁড়া দাঁড়া। সাহস দেখ। सुनीता, बहुत ज्यादा नाटक हो रहा है तेरा, रुक जा, अभी बहुत टाइम से नाटक कर रही है, घूमने दे।
ঠিক আছে। আগে আগে ইউনিফর্ম অনেক বছর, তিন বছর বোধহয় ইউনিফর্ম দেওয়া হয়নি। ইউনিফর্মটা দেওয়া হোক। ইউনিফর্মের কালার নিয়েও আমাদের ভবানী ভবনে একটা কমিটি আছে, সেই কমিটি আলোচনা করছে আলোচনা করছে একটা নির্দিষ্ট জায়গায় আমরা যে দাবিগুলো আপনাদের আছে সেগুলো মেন দাবি, এই দাবিগুলো ছোট ছোট দাবি। মেন দাবি যেটা ছিল কনস্টেবলের সমান ছুটি হয়ে গেছে, মেন দাবি ছিল মেডিকেল লিভ হয়ে গেছে, মেন দাবি যেগুলো ছিল প্রত্যেকটা আমরা করে এসেছি। এইগুলো সব সাইডের দাবি, food money, service book, uniform, আপনাদের ইউনিফর্মের কালার, এইগুলো। এবং পিএফ এর কথা বলছেন, পিএফ ওরমভাবে করা যাবে না যতক্ষণ পর্যন্ত সার্ভিস বুক না হবে। বাস পাসের, শোনো, ওয়ান মিনিট ওয়ান মিনিট, বাস পাসের ব্যাপারে বসো বসো। বাস পাসের ব্যাপারে আমাদের অনেক দিন ধরে আমরা এটা পার্শ্ব করছি। বাস পাসের ব্যাপারে ওয়েলফেয়ার কমিটি লিখে দিয়েছে, গভর্নমেন্টের কাছে গেছে, ফিনান্সে ফাইল পড়ে আছে। যেমন করে হোমগার্ডদের বাস পাস হয়েছে, তোমাদেরও বাস পাসের জন্য চেষ্টা চলছে। আগামী দিনে যখন করতে পারবো তখন বলে দেবো। সবাই ভালো থাকো। আগামী দিনে আগামী দিনে দাঁড়া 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 দাঁড়া। আগামী দিনে আগামী দিনে দাবি থাকবে, প্রত্যেকটা দাবি তোমাদের তৈরি হওয়ার আগে যে দাবি ছিল সেটা আমরা তৈরি করে দিয়েছি। সমস্ত দাবি প্রত্যেকের থাকবে, একটা একটা করে দাবি পূরণ হবে, সেই জন্যই তোমাদের কমিটি তৈরি করা হয়েছে। এই কমিটি তোমরা যেটা ইন্ডিভিজুয়াল বলছো, এই কমিটি তোমাদের সঙ্গে দেখা করে তোমাদের দাবি দেওয়া নিয়ে আমাদের কাছে বোর্ডে আনবে, আমরা সেই দাবি আমাকে দেবে, আমি ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে পৌঁছে দেবো। তোমাদের যেটা ম্যাক্সিমাম দাবি সেই দাবি পূরণ হয়ে গেছে। এখন তোমরা চাইছো বডিগার্ডে ক্যান্টিনের পাস, তোমরা চাইছো ফুডমানির টাকা, তোমরা চাইছো ইউনিফর্মের কালার চেঞ্জ, কিন্তু আমি চাইছি আগে ইউনিফর্ম তিন বছর দেওয়া হয়নি সেটা দেওয়া হোক। সুতরাং এই কাজগুলো একটা একটা করে এই কাজগুলো একটা একটা করে করে আমরা একটা জায়গায় নিয়ে আসবো এবং তোমাদের যে কমিটি হচ্ছে সেই কমিটিকে এক ছাতার তলায় নিয়ে এসে এই কাজগুলো একটা একটা করে হবে। এই কথা বলে সকলকে আমি আমার আন্তরিক অভিনন্দন জানাচ্ছি এবং আগামী দিন এক ছাতার তলায় থেকে আমরা আন্দোলন করব এই আশা রাখি।
बाबा इतना लास्ट में, इतना लास्ट में।
স্যার দীর্ঘক্ষণ বক্তব্য।